নেশাখোর মানুষ নেশার তাড়নায় কত কিছুই না করেন। নেশার জন্য ঘরও ভাঙে অনেকের, সংসারে নামে অশান্তির আগুন। তবু সেই মানুষ নেশাকেই জীবনের পাথেয় মেনে নিজেকে সঁপে দেয় নেশার ভুবনে। পৃথিবীতে হরেক রকমের নেশাজাতীয় দ্রব্য পাওয়া যায়। এর মধ্যে গাঁজা, মদ, হিরোইন, ফেন্সিডিল, ইয়াবা এসব নামগুলোর সঙ্গে অনেকেরই পরিচয় থাকলেও নেশার জগতে আরো অনেক নামই আমাদের অপরিচিত। সেই রকমই এক নেশাজাতীয় দ্রব্য হচ্ছে মাছ। শুনে চোখ কপালে উঠতেই পারে, মাছ খেলে নেশা হয়? তবে কি আমাদের মাছ খাওয়া বাদ দিতে হবে? আমরা যে মাছে ভাতে বাঙালি। না, আপাতত বিষয়টি বাংলাদেশের প্রভাব বিস্তার করেনি। সোনালি ও হলুদ রঙের আঁশযুক্ত এই মাছটির ক্ষমতা খুবই মারাত্মক। এটি খেলে রীতিমতো নেশা হয়ে যাবে আপনার। যেন তেন নেশা নয়, এই মাছ খেলে হেরোইন বা কোকেনের মতো নেশা হতে পারে। এই নেশা যে কোনো ড্রাগের সমতুল্য। আরবি ভাষায় মাছটির নাম সারপা সালপা। ২০০৬ সালে এই মাছটি নিয়ে একটি রিপোর্ট প্রকাশিত হয়। ১৯৯৪ সালে প্রথম এই মাছের খবর পাওয়া যায়। এক ব্যক্তি বেকড সারপা সালপা খেয়েছিলেন। তারপর সেই ব্যক্তির অসম্ভব রকম হ্যালুসিনেশন দেখেন। পরিস্থিতি এতটাই খারাপ হয় যে ওই ব্যক্তিকে হাসপাতাল পর্যন্ত ভর্তি করা হয়েছিল। ৩৬ ঘন্টা পর তিনি সুস্থ হয়েছিলেন। মাছটি খাওয়ার পরে প্রায় একই রকম অনুভূতি হয়েছিল সেন্ট ট্রোপেজের ৯০ বছরের এক বৃদ্ধারও। মাছটি নিয়ে এখনো গবেষণা চলছে। বিজ্ঞানীদের ধারণা, কিছু খাবার খাওয়ার ফলে মাছটির দেহে এক প্রকার বিষাক্ত ড্রাগ তৈরি হয়, যার ফলে হ্যালুসিনেশনের শিকার হন মানুষ। তবে এই ব্যাপারে এখনো গবেষণা চালাচ্ছেন বিজ্ঞানীরা। তাদের ধারণা, এই মাছটি হিরোইন বা কোকেনের চেয়েও বেশি নেশাযুক্ত। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।